N E twenty four চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। শিলচরবাসী সাবধান, চুরি হচ্ছে জলের মিটার। এক রাতে শিলচর টিকরবস্তি এলাকায় বেশ কয়েকটি বাড়ি থেকে জলের মিটার চুরির ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা চুরির দৃশ্য। শুধু রাতের অন্ধকারেই যে চুরি হচ্ছে তা নয়, কখনো কখনো বাড়ি খালি থাকার সুযোগে দিনের আলোতেও জলের মিটার চুরি করছে চোর। জলের মিটার চোরের দৃশ্য স্পষ্ট ধরা পড়েছে একটি বাড়িতে লাগিয়ে থাকা সিসিটিভি ক্যামেরা। এ ধরনের চুরির ঘটনা এলাকাবাসীদের মনে আতঙ্ক দেখা দিয়েছে। শুধু যে জলের মিটার চুরি হচ্ছে তা নয়, রাতের অন্ধকারে অনেকে ঘরের বাইরে থেকে বালতি, মগ, গামছা, এমনকি জুতো চপ্পলও চুরি হওয়ার খবর পাওয়া গেছে বিভিন্ন এলাকা থেকে। ইদানিংকালে শিলচর শহরে সংঘটিত হওয়া এ ধরনের ঘন ঘন চুরিকাণ্ডের নেপথ্যে ড্রাগস সেবনকারীদের হাত থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার সচেতন জনগণ। আপনাদের মধ্যে যদি কেউ এই চোরকে শনাক্ত করতে পারেন তাহলে শীঘ্রই পার্শ্ববর্তী থানায় খবর দেবেন এবং খবরটিও বেশি করে শেয়ার করবেন যাতে এই মিটার চোরের পুলিশদের কাছে ধরা পড়া যায়। শিলচর থেকে রাজুদের রিপোর্ট। আপনারা দেখছেন N twenty four channel থেকে। এই ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।